সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন, আমি দুই এক ভাইয়ের কমেন্টের উত্তর দিতে আসছি আজকের এই ভিডিওটা নিয়ে। ভাই, দুই তিন ভাই আমার কমেন্ট করছে যে এইখানে যে আমরা যে নিচে এই যে এখানে সবজির খোসা দিছি এবং তারপর আমরা এই গাছটা রোপণ করে মাটি দিছি। আজ থেকে 11 দিন আগে, তখন কিন্তু আমার গাছে হয়তো দুই চারটা ফুল ছিল, এরকম দুই চারটা ফুল ছিল, কোনো রকম কোনো মানে বেগুন ছিল না বা কোনো রকম মানে ফল ছিল না, খালি ফুল ছিল। তো দুই চার ভাই আমাকে কমেন্ট করছিল, তখন আমি বলছিলাম যে হয়তো এই ফুলগুলো ঝরে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ ফুলগুলো ঝরে নাই। তো দুই চার ভাই আমাকে কমেন্ট করছে এটা কি একটা কিছু হলো, আপনি এটা সবজির খোসা দিয়ে লাগাইছেন, তো গাছ দেখেন মারা যাবে। আমি বললাম তো, দুই একজনে বললো, আমি বললাম তো আপনার এই মানে কি বলবো, মানে উনি ওনার মতো করে উত্তর দিছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন আপনারা, এই যে এইখানে এই আপনার এই যে দুইটা বেগুন আপনারা দেখতেছেন। তারপরে এইখানে আমরা যদি দেখি দুইটা বেগুন, তারপর এটা আপনার এই ফুল মাথা থেকে ঝরে গেছে, এখন বেগুন বের হইতাছে। এইখানে দেখেন আপনারা, এই যে দেখেন বেগুন বের হইতাছে। আমরা যদি একটু ভালোভাবে দেখিয়ে দিই, এই দুইটা কিন্তু আপনার বেগুন বের হইতাছে, এই যে বেগুন বের হইতাছে। ভাই, আমি আনার একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখাই। এই যে ভাই আপনারা দেখেন, এখানে কিন্তু বেগুন, এই যে এগুলি কিন্তু বেগুন বের হইতাছে। এই যে আমি আনাটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাইতেছি, এগুলি কিন্তু বেগুন, এগুলি বেগুন। তারপর এটা বেগুন ইনশাল্লাহ আজকে বা কালকের ভিতরে বের হয়ে যাবে। তো ভাই আমাকে কমেন্ট করছিল যে আপনার, আমি ভিডিওটার নাম দিয়েছিলাম যে এইভাবে বেগুনের চারা রোপণ করলে সারা বছর বেগুন ধরবে। তো উনি বলছিল আপনার গাছ মারা যাবে আর এই ফুল এটি কিছু থাকবে না, আপনি ইচ্ছা করে গাছটারে মারতেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ না, দেখেন আজ থেকে হয়তো 10 দিন বা 11 দিন হবে আমি ভিডিওটা ছাড়ছি। আপনারা দয়া করে আমার চ্যানেলটা ঘুরে একটু দেখে আসতে পারেন। এখানে কিন্তু আরো বেগুন আছে, এই যে দেখেন এখানে কিন্তু আরো, এই যে আমরা যদি দেখি এখানে কিন্তু আরো বেগুন আছে, এই যে এটাও বেগুন, তো এইখানেও বেগুন, এটাও বেগুনের পরিণত হয়ে গেছে। তো ভাই বলছিল যে আপনার গাছ মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ না। আপনারা দেখেন আমি চারটা দিক ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখেন প্রচুর ফুল আসতেছে এবং ফল আসতেছে। আমিও ভাবছিলাম যে আমি হয়তো এই যে ফুলগুলা থাকা অবস্থায় আমি গাছটা রোপণ করছি, হয়তো মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ না, দেখেন আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো আপনারা ইচ্ছা করলে আমার ওই ভিডিওটা দেখে আপনারা এইভাবে বেগুনের চারা রোপণ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। আমরা এই যে সামনে রমজান মাস আসছে, রমজানে আপনার বেগুনি বানানোর জন্য চলবে ইনশাল্লাহ। একটা করে পারবো বেগুনি বানাবো, মানে নিজের গাছের, বাজারে যদিও কিনতে পাওয়া যায় ভাই, নিজের গাছের জিনিসের স্বাদে আলাদা একটা আনন্দ। তো এই বেগুনগুলো দ্রুত বড় করতে হলে আমরা এই গাছে কি কি পরিচর্যা করতে হবে, কি কি দিতে হবে, এই গাছে কি কি সার দিতে হবে, সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আমি সামনে 2-4 দিনের পরে আপনাদেরকে দেবো। কেননা এখন যদি আমি এখানে গোড়া খোসাখুসি করতে যাই, এই গোড়া খোসাখুসি করতে যাই, তাহলে আমার এই ফুলগুলা হয়তো ঝরে যেতে পারে। এই যে আমরা যদি দেখি ফুলগুলা হয়তো ঝরে যেতে পারে, সেজন্য আমি এইগুলি থেকে একটু বেগুন বের হওয়ার সুযোগ করে দিলাম। একটু বেগুন বের হোক, 2-4 দিন পরে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দেবো যে বেগুন দ্রুত বড় করতে হলে কিভাবে কি সার দিবেন। এবং আমি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে বলতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার রিজিকে রাখে তাহলে এটা থেকে আমি সারা বছরে বেগুন খেতে পারবো। তা আপনারাও ইচ্ছা করলে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন যে কিভাবে বেগুন গাছ রোপণ করলে, মাটি কিভাবে প্রস্তুত করলে আমরা একটা বেগুন গাছ রোপণ করলে সারা বছর বেগুন খেতে পারবো। তো সেই ভিডিওটা ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন, হয়তো আজ থেকে 10 দিন আগে ছাড়ছি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর বেগুন, এই যে এগুলো কিন্তু বেগুন, এগুলো কিন্তু বেগুন, এই যে বেগুন বের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো আছে এইদিকে, এই যে এদিকেও বেগুন বের হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।